আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, বাবাও নাই। আয় আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা এতিম। মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। অনেক সন্তানেরা ঢাকার শহরে আরামে খাও আর ঘুমাও, গ্রামের বাড়িতে মায়ের খবর নেও না, মা কিন্তু ঘুমায় না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখে, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা, কত বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহ করে ফেলেছি রে আল্লাহ। গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয়োজনকারীদের কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, এলাকায় শান্তি দান করেন আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত নাজিল করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন আল্লাহ। সবার দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন। ও দয়ার মালিক, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন।
যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, মা বাবার বাধ্যগত সন্তান বানায় দেন। আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি বা কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আমার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, দিলের নেক আশা পুরায় দেন। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। চলার পথে হেফাজত করেন। সমস্ত আমলগুলো দাইমি ভাবে করার তৌফিক দান করেন। আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা নাই, বাবাও নাই। আয় আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা এতিম। মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। অনেক সন্তানেরা ঢাকার শহরে আরামে খাও আর ঘুমাও, গ্রামের বাড়িতে মায়ের খবর নেও না, মা কিন্তু ঘুমায় না। এমন একটা রাত নাই যে মা বাবা টেলিফোন করে খবর নেয় নাই। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে নিষ্ঠুর? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবা।